মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি। সব নিউজ সব কথা সবাই বলতেও পারছে না, অনেক কিছু দেখছে, যেটুকু পাচ্ছে দিচ্ছে। ওরা আর অপেক্ষা, বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই, আমাদের বলছে দিনের ভোট রাতে, ওরা একদিন আগে থেকে শুরু করে দিচ্ছে। এই হলো ইলেকশন। হ্যাঁ, আমাদের সেনাপ্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে, ইউনূস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে। তো উৎসব মুখর পরিবেশে 11 তারিখ রাত থেকেই তারা ভোট কারচুপি শুরু করে দিয়েছে। এটা হলো বাস্তবতা। এই নির্বাচনের কোনো অর্থ নেই, এই নির্বাচন বাতিল করতে হবে, এই নির্বাচন বাতিল করতে হবে। এই নির্বাচনের কোনো হ্যাঁ না ভোটে তো না নাই, হ্যাঁ ভোটে সিল মারা। কারাগারে থেকে ভোট আনতে গেছে, ওখানে মাত্র 7 জন না কয়জন ভোট দিচ্ছে, আমাদের কেউ ভোট দেয়নি, বলছে আমরা কেউ ভোট দেবো না। বিদেশ থেকে সিল মেরে হ্যাঁ ভোটে সিল মেরে আবার পাঠিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের প্রত্যেক এলাকায় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কাছে তথ্যগুলি দেবেন যে উৎসব মুখর পরিবেশে মানে 11 তারিখ থেকে রাত 11টা থেকেই এখানে ভোট কারচুপি শুরু হয়ে গেছে। এটা হলো তাদের নির্বাচন। অবশ্য নিউজ করাবে, ইউনূস সাহেব লম্বা একটা বক্তৃতা দেবে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়েছে। তো অবাধ নিরপেক্ষভাবে যে তারা ভোট কারচুপি করে সিল মেরে যাচ্ছে আগের দিন থেকে, এটা আমার মনে হয় জাতির সামনে সারা বিশ্বের কাছে জানানো উচিত।
এইটা সত্যি ডেভিল ইউনূস ইতিহাসের সর্বসেরা নির্বাচনটাই করছে। রাজশাহী 4 আসনে মোট ভোটার সংখ্যা হলো 3,19,909 জন, কিন্তু ইসি যে তথ্য দিছে, যে হিসাব দেখাইছে, সেই হিসাব অনুযায়ী ওই আসনে মোট ভোট পড়ছে 7,81,523 জন। কি বুঝলেন?
খালেদা জিয়া নির্বাচনে 1.5 কোটি ভোট জালিয়াতি হয়েছিল, যে জাল ভোট বানাইছিল 1.5 কোটি। আর সেই ইতিহাসকে সম্পূর্ণভাবে বাংলাদেশের ইতিহাসের সমস্ত নির্বাচনের প্রহসন তো চুরি দুরন্তর যাই বল না কেন সব ইতিহাস একেবারে রেকর্ড করে ফেলছে। এই বিষয়ে একটু বিস্তারিত নিউজটা আপনারা পড়েন।
Awami League তো অবশ্যই আসবে, অবশ্যই আসবে। যখন আসবে পানি খাওয়ানোর সময় হইব না, এই পাকিস্তানি রাজাকার যারা পানি খাওয়ানোর সময় হইব না। Awami League আসার জন্য প্রস্তুত, আর আওয়ামী লীগের আসার জন্য আমরা সাধারণ জনগণ অনেক আগ্রহী, প্রত্যাশা করি Awami League আসবে। আওয়ামী লীগের জন্য আমরা অপেক্ষা করতে আছি।
আর নয়তো 60% ভোট কাস্ট হওয়ার কোনো প্রশ্নই নাই। আর আপনি কইছেন যে জিএম কাদের হয় না, পুরা পুরা জাতি পার্টির একটাও তো আসন পায় না। জাতি এই সরকার আসন দিলে সে না পাইব রে ভাই। আমরা Awami লীগের সময় অভিযোগ দিতেন কি ফজরের সময় Awami League ভোট দেওয়া শুরু করে, এই সরকার তো এরশাদের পরেই শুরু করছে, বিভিন্ন জায়গায় ধরা খাই না সিরসাপ্পা লইয়া। হাসিনার নির্বাচন আর এই নির্বাচন একসাথে হাসিনা মেডেল পায় মিয়া।